ষষ্ঠ শ্রেণীর নতুন আরেকটি টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী এক দশমিক চারের দুই নং প্রশ্নটি সমাধান করব। দুই নং প্রশ্নে বলা হয়েছে, নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। এখানে তিনটা ভগ্নাংশ দেওয়া আছে, পাঁচ ভাগের দুই, দশ ভাগের সাত, চল্লিশ ভাগের নয়। এই ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে প্রথমেই আমরা ভগ্নাংশের হর পাঁচ, দশ এবং চল্লিশের লসাগু বের করব। পাঁচ, দশ, চল্লিশের লসাগু বের করলে প্রথমে আমরা পাঁচ দিয়ে ভাগ করব। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ আটে চল্লিশ। এবার দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে এক, একের এক লিখব। দুই দিয়ে দুইকে ভাগ করলে হয় এক, দুই দিয়ে আটকে ভাগ করলে হয় চার। এখন আমরা এই উৎপাদকগুলোকে গুণ করব। পাঁচ গুণ দুই গুণ চার, পাঁচ দুগুণে দশ, চার দশে চল্লিশ। এখন আমরা লিখব প্রথম ভগ্নাংশ। প্রথম ভগ্নাংশটা কত দেওয়া আছে? পাঁচ ভাগের দুই, পাঁচ ভাগের দুই লিখলাম। এখন এই লসাগুকে প্রতিটা ভগ্নাংশের হর দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ চল্লিশ, এই লসাগু হচ্ছে চল্লিশ ভাগ প্রথম ভগ্নাংশের হর। প্রথম ভগ্নাংশের হর কত? পাঁচ। চল্লিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ আটে চল্লিশ, রেজাল্ট আট। এখন এই প্রথম ভগ্নাংশটার লব এবং হরকে আট দিয়ে গুণ করব, তাহলে দুই গুণ আট, পাঁচ গুণ আট, আট আর দুয়ে গুণ করলে হয় আট দুগুণে ষোলো, নিচে পাঁচ আটে চল্লিশ। এবার আমরা দ্বিতীয় ভগ্নাংশটা লিখব। দ্বিতীয় ভগ্নাংশটা হচ্ছে দশ ভাগের সাত। এখন আবার এই হরকে দ্বিতীয় ভগ্নাংশ লসাগুকে দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব। লসাগু হচ্ছে চল্লিশ, দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে দশ। দশ দিয়ে দশ দিয়ে যদি চল্লিশকে ভাগ করি, চার দশে চল্লিশ, অর্থাৎ রেজাল্ট চার হচ্ছে। এখন এই দ্বিতীয় ভগ্নাংশের লব এবং হরকে চার দিয়ে গুণ করব, তাহলে সাত গুণ চার, দশ গুণ চার, চার সাতে আঠাশ, চার দশে চল্লিশ। এবার আমরা তৃতীয় ভগ্নাংশটাকে লিখব। তৃতীয় ভগ্নাংশ হচ্ছে চল্লিশ ভাগের নয়। এখন লসাগুকে এই তৃতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব। লসাগু হচ্ছে চল্লিশ এবং তৃতীয় ভগ্নাংশের হর হচ্ছে চল্লিশ, অর্থাৎ চল্লিশকে যদি চল্লিশ দিয়ে ভাগ করি তাহলে রেজাল্ট এক। এখন এই তৃতীয় ভগ্নাংশের লব এবং হর উভয়কে আমরা এক দিয়ে গুণ করব। নয় গুণ এক, চল্লিশ গুণ এক, তাহলে নয় একে নয়, নিচে চল্লিশ একে চল্লিশ। এখন নির্ণেয় সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো চল্লিশ ভাগের ষোলো, চল্লিশ ভাগের আঠাশ, চল্লিশ ভাগের নয়। অর্থাৎ আমাদের সবগুলো ভগ্নাংশের হর সমান করতে বলা হয়েছে। আমরা প্রতিটা ভগ্নাংশের হর কিন্তু সমান পেয়েছি।